আবারও আপডাউন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে কিন্তু প্রবাসী মুদ্রার রেট ভালোই বেড়ে গেছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ বিভিন্ন দেশের মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো পঞ্চান্ন টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো চুয়ান্ন টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশ একশো উনপঞ্চাশ টাকা চার পয়সা, মানিগ্রাম থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো চুয়ান্ন টাকা তেইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একান্ন টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা তিরানব্বই পয়সা, বিকাশ একশো বিশ টাকা তিরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ্লিকেশন থেকে মার্কিন এক ডলারে একশো তেইশ টাকা বাহান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো তেইশ টাকা চব্বিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা। সিঙ্গাপুরের ডলারে আজকে নব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঁচিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নব্বই টাকা আঠেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে নব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে সাতাশি টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো সাতাইশ টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সাতাইশ টাকা সাতাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটটা দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা করে আজকে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জেসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা সাতাইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তেত্রিশ টাকা উনিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেট পাওয়া যাচ্ছে। কয়েকটি এক্সচেঞ্জারের নাম যদি উল্লেখ করি, মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকেও তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ভালো রেট রয়েছে, সাতাইশ টাকা সত্তর পয়সা করে পাবেন অ্যাকাউন্টে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা ষোলো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট এক রিঙ্গিতে সাতাইশ টাকা একাত্তর পয়সা।
মার্চেন্ট ক্রেডিট এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা বাহাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে সাতাইশ টাকা তিরিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা সত্তর পয়সা, বিকাশে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে দিচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে সর্বোচ্চ বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দুই পয়সা, বিকাশে বত্রিশ টাকা দুই পয়সা, পিন নাম্বার একত্রিশ টাকা বাষট্টি পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা দুই পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, টেলিমানি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাত পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা নয় পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাত পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ইউআরপি থেকে আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন।